আমাদের পাড়া আমাদের সমাধান এই বিষয় নিয়ে গত বুধবার শ্রীরামপুর মহকুমা শাসকের কার্যালয়ে আয়োজিত হয়ে গেল এক প্রশাসনিক বৈঠক। গত বাইশে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে ঘোষণা করেছিলেন, পাড়ায় পাড়ায় সমস্যার সমাধানের জন্য তিনি একটি নতুন প্রকল্প আনতে চলেছেন, যার নাম হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এবং এই প্রকল্পটি শুরু হবে আগামী দোসরা আগস্ট থেকে। সেই উদ্দেশ্যেই এই দিন শ্রীরামপুরে এই প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়।
এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। মনে রাখবেন, গভর্নমেন্টের সব ডিপার্টমেন্ট মিলে যে বড় বড় কাজগুলো করে, সেই কাজগুলো যেমন চলছে, যা চলছে সেগুলো চলবে। পয়সা যতটা জোগাড় করতে পারবো সেই হিসেবে চলবে। এখন তো একশো দিনের কাজের টাকাও বন্ধ।
এই দিন এই বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সহ হুগলি জেলার সমস্ত পৌরসভার পৌর প্রধানরা ও পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। এই প্রকল্পের মাধ্যমে কিভাবে পৌর সদস্যরা সাধারণ মানুষের কাছে পৌঁছে তাদের চাহিদা ও দাবি পূরণ করবে, সেই কারণেই এই দিনের এই সভা।
আমাদের যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যে সাধারণ মানুষের কাছে কাজ পৌঁছে দেওয়া, তাদের সুবিধা অসুবিধা সেটা দেওয়ার জন্য দু তারিখ থেকে পাড়ায় যে আমাদের কাজের যে কথাটা বলেছেন, সেই পরিস্থিতি আমরা দু তারিখ থেকে শুরু করছি। সেই নিয়ে আমরা প্রস্তুতি করলাম কীভাবে আমরা কাজ করব, যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়, মানুষের যা চাহিদা সেগুলো আমরা পূরণ করতে পারি, সেটা আমরা চেষ্টা করব।
কারা কারা ছিলেন
দিয়ে এসডিও সাহেব ছিলেন, চেয়ারম্যানরা ছিলেন, অন্যান্য অফিসার, এক্সিকিউটিভ অফিসার এরা ছিলেন।
এখানে? কি মানে আহ, এখানে একটি মূলত বিষয় মানে উম, সাধারণ মানুষকে কি যেতে হবে ওখানে ক্যাম্পে?
নিশ্চয়ই যেতে হবে, সাধারণ মানুষ ক্যাম্পে যাবে, তাদের অভাব অভিযোগ যেটা জানাবে সেইভাবে সর্টিং করে সেই কাজগুলো আস্তে আস্তে করা হবে।
সামনের ছাব্বিশে নির্বাচন আহ, কে কেন্দ্র করে কি পাখির চোখ করে কিরকম ধরনের?
আমাদের তো চব্বিশ দিন চব্বিশ ঘন্টা কাজ, অতএব আমরা কোনো পাখির চোখ হিসেবে কাজ করছি না, আমরা মানুষের কাজ সবসময় করে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থেকো, মানুষের হয়ে কাজ করো, মানুষের কোনো অভাব অভিযোগ থাকলে সেটা সমাধান করার চেষ্টা করো।
তারিখ থেকে, দু তারিখ থেকে।
দু তারিখ থেকে, দু তারিখ।
ওটা নিয়েই মূলত মূল মিটিংটা ছিল, কি কাজ হবে, কীভাবে হবে, সেই একটা ড্রাফটিং করা হলো।
হ্যাঁ, পদ্ধতিগত যে নূতন কাজ তো, এই জন্য এসডিও সাহেব বলে দিলেন কীভাবে কাজগুলি করতে হবে।
আচ্ছা আচ্ছা। তো পাড়ার সমাধানে তো অনেক রকম আছে, সব কি সমাধান হবে?
যতটুকু হয়, দশ লক্ষ টাকা একটা বুথের পক্ষে কম নয়। অনেক ছোটোখাটো সমস্যাগুলি করার জন্যই তো ম্যাডাম এটা প্রজেক্টটা দিয়েছে।
টাকার কথা বলছি না, অনেক ছোটোখাটো সমস্যা আছে।
ধরুন একটা বাড়ি, একটা জায়গায় একটা ড্রেন ভেঙে গেছে, সামান্য একটু রিপেয়ারিং করে দিয়ে সেই ড্রেনটা সচল হয়ে যায়। কোনো জায়গায় হয়তো একটু লাইট আলোর দরকার, একটা পোস্ট ভেঙে রয়েছে, একটা পোস্ট ভেঙে দিলে সেই পোস্টটা লাগিয়ে দিলে সে যে আলো হয়ে যায়। কোনো জায়গায় হয়তো পঞ্চাশ মিটার রাস্তা আছে, ঝামার রাস্তা, ঝামা দিয়ে রাস্তা করে দিলে সেটা ঠিক হয়ে যাবে।
এইরকম ধরনের।
হ্যাঁ, ছোটোখাটো যে সমস্ত, সেটা বুথে পার বুথ
বিরোধীরা তো
হ্যাঁ,
দশ লক্ষ টাকা করে গভর্নমেন্ট দেবে।
আচ্ছা, বিরোধীরা তো দাবি করছে যে এত টাকা ব্যয় করতে পারবে না মুখ্যমন্ত্রী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিরোধীরা তো কত কিছু, বিরোধীরা যা বলে একটাও করে, লড়কি বহিন করে বেটা ছেলেদের টাকা দিয়েছে। পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি যা বলেছে তার প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ করেছে। বিরোধীদের রাজত্বে বলেছে ক্যাশে পনেরো লাখ টাকা ফেরত দেবো, প্রধানমন্ত্রী এসব বলেছে, দিয়েছে। তো প্রধানমন্ত্রী আর মমতা ব্যানার্জি একটা, মমতা ব্যানার্জি যা মুখ দিয়ে বলে কাজে সেটা করে, প্রধানমন্ত্রী যা মুখ দিয়ে বলে কাজে তার উল্টোটা করে। মুখ্যমন্ত্রী কিন্তু আজও পর্যন্ত যতগুলি মানুষের সামনে পাবলিকলি ঘোষণা করেছেন তার প্রত্যেকটা ইমপ্লিমেন্ট হয়েছে। এমন একটা প্রজেক্ট নেই মুখ্যমন্ত্রী মুখ দিয়ে বলেছে যার ইমপ্লিমেন্ট হয়নি, প্রত্যেকটা ইমপ্লিমেন্ট হয়েছে।